হ্যালো, সবাই কেমন আছেন? এই তো মোটামুটি ভালো আছি আমরাও। তো আজকে একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। আমার প্রিয় তরকারি বলতে পারেন এবং শর্টকাট তরকারি, ডিম সিদ্ধ আলু দিয়ে, আলু সিদ্ধ দিয়ে আর বিভিন্ন মশলাপাতি দিয়ে। আমি আসলে মশলা বেশি খেতেও পছন্দ করি না, মশলা বেশি খাওয়াও তেমন একটা ভালো না, কিন্তু এই তরকারিটাতে আমি সব মশলাই দিছি প্রায়, জিরার গুঁড়ি, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর তেল, এই যে সিদ্ধ আলুগুলো দিয়ে আমি একটু ভালোভাবে এগুলাকে মিশিয়ে নিতেছি। আর আমার কাছে মনে হয় যে কোনো তরকারিকে যদি একটু ভালো মতো মশলাপাতি দিয়ে ভাজে, তাহলে ওই তরকারিটা আসলে খুবই ভালো হয়। এই জন্য আমি যে কোনো তরকারি রান্না করার সময় আমি কিন্তু একটু ভেজে নিই, আমার মানে ভেজে খেতে ভালো লাগে। তো যেই কথা বলতেছি, আমি আমার ছোটোকাল থেকেই কিছু মানুষকে দেখছি যে অতিভক্তি। অতিভক্তি বলতে তারা কিছু হাজব্যান্ড বা কিছু ওয়াইফ আছে, সামনে দেখায় আমি আমার স্ত্রীর প্রতি খুব বেশি অনুরক্ত, বা কিছু মহিলাও আছে এরকম, আমি দেখাইতেছি আমার স্বামী আমার প্রথম প্রেম, প্রথম ভালোবাসা। কিন্তু এইসব মানুষের হিস্টোরি আমি অনেক আগে থেকেই জানি যে এরা অসংখ্য মেয়ের সাথে প্রেম করতো এবং মিথ্যাবাদী, প্রচুর মিথ্যা কথা বলতো। আপনি দেখবেন যেসব ছেলেরা বা যেসব মেয়েরা অনেক বেশি প্রেম করে, তারা অনেক ক্ষেত্রে দেখা যায় সংসারের ক্ষেত্রে অনেক বেশি সুখী এবং এরা প্রচুর মিথ্যা কথা বলতে পারে। তো আসলে এসব অতিভক্তি মানুষদের যারা দেখায় যে অনেক বেশি ভালোবাসা বা কিছু, এসব মানুষদের দেখলে আসলে আমার ভয় পায় প্রচণ্ড রকম। আমার কাছে মনে হয় কি, অতিভক্তি বলতে ওখানে কোনো না কোনো স্বার্থ জড়িয়ে আছে। আর কিছু মানুষ আছে একদম সরাসরি সত্যি কথা বলে দেয় বা যেটা সত্য সেটা বলে দেয়, ওইসব মানুষদেরকে আসলে কেউই পছন্দ করে না। কিন্তু আসলে সত্য কথা হচ্ছে কি, সবাই আমরা সত্য কথা বলা পছন্দ করি, কিন্তু সত্য বলা মানুষটাকে কেউই পছন্দ করি না। এটা দেখবেন, যে মানুষটা সত্য কথা সামনে বলে দেয়, সেই মানুষটা কারো কাছেই প্রিয় ব্যক্তি হতে পারে না। কিন্তু এমনিতে আমরা সবাই সত্য কথা শুনতে চাই। তাই তো আমার ডিম আলু তরকারি প্রায় হয়ে আসছে। প্রতিদিনের ডিউটি আমাদের মহিলাদের ডিউটি এটাই, একদম 24 ঘন্টা এদিক দিয়ে সব কিছু জমায় জমায় রাখছি, এগুলা সব ধুইতে হবে। মাঝে মাঝে ভাবি ছেলেরা আসলে কত ভাগ্যবান, তারা সব জোগাড় জোগাড় করে সামনে পায়। আর মেয়েরা কেমন না, বাবার বাড়িতেও কাজ না করলে বলে যে জামাইয়ের বাড়িতে যাই কথা শুনবি, আর জামাইয়ের বাড়িতে কাজ না করলে তো কথাই নাই, সবাই বলে যে কোত্থেকে এটা নিয়ে আসছে। আর শিক্ষিত হলে তো সেই মানুষটার আরও বেশি দোষ। শিক্ষিত বলতে আমার মনে হয় যে কিছু করলেই দোষ বেশি।